কত বেলা হয়ে গেছে, সৌভাগ্য এখনো ঘুমিয়ে আছে। যাই আমি সৌভাগ্যকে ডাক দেই। সৌভাগ্য, সৌভাগ্য, এই সৌভাগ্য উঠো। দুধ তোরি মাম্মাম, তুমি আমার ঘুমটা ভাঙিয়ে দিলে।
দুটো।
কেন, কি হয়েছে? আরে আমি তো একটা স্বপ্ন দেখছিলাম। কি স্বপ্ন? আমাদের গাছে না টাকা ধরেছে। কি গাছে আবার টাকা ধরে নাকি? হ্যাঁ, এটা আবার কেমন স্বপ্ন? আরে হ্যাঁ মাম্মাম, তুমি আমার স্বপ্নটা দেখতেই শেষ শেষ হয়ে গেল। তুমি আমাকে ডাক দিলে আর আমার ঘুমটা ভেঙেই গেল। দুধ ভালো লাগে না। ঠিক আছে তাহলে চল তো দেখে আসি। হ্যাঁ চলো চলো যাই, দেখে আসি তো আমাদের গাছে টাকা ধরেছে নাকি। হ্যাঁ চল তাই দেখে আসি। চল দেখি তো স্বপ্ন সত্যি হলো নাকি। চল দেখি তো কোথায়। এই তো গাছ, এই তো গাছ, এই তো গাছ। কোথায়? কোনো গাছেই তো টাকা নেই, কোনো গাছেই তো টাকা নেই। হ্যাঁ কোথায়? ভালো করে দেখ। আরে মাম্মা, এই তো দেখো গাছে টাকা ধরেছে। দেখি তো। আরে হে সত্যি তো সৌভাগ্য, এই সৌভাগ্য তো স্বপ্ন তো সত্যি হয়ে গেল সোনা।
আমি টাকা তুলবো।
তুমি টাকা তুলবে? তুলো।
ওই টাকা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, কতগুলো 100 টাকার নোট। দেখি দেখি কয়টা কয়টা 100 টাকার নোট দেখি গুনো তো।
একটা, দুইটা, তিনটা, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তিনটা 100 টাকা। দাও দাও দাও, এই টাকা দিয়ে কি কিনে খাবো আমরা? হ্যাঁ চিপস কিনে খাবো। ওরে বাবা, সৌভাগ্যের স্বপ্ন সত্যি হয়ে গেল। গাছে কতগুলো টাকা ধরেছে, এটা টাকার গাছ নাকি রে? হ্যাঁ,
লাইক করুন।
ও কি মজা, কি মজা। সৌভাগ্য, এই নাও নুডলস খাও। না না আমি খাবো না। একটু আগে দেখলাম নুডলসের মধ্যে একটা পোকা খালি পায়ে হেঁটে গেল। এই খালি পায়ে হেঁটে যাবে না তো কি জুতা পরে হেঁটে যাবে? এ আবার কি কথা, পোকা আবার জুতা পরে নাকি? সেটাই তো মনে হচ্ছে তোমার কথা বলে শুনে। দূর
থাকে না।
থাকো না তো তুমি এখানে একা একা দাঁড়ায় আছো, দিদিভাই কোথায়?
না, দিদিভাই ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছে? এখনো ভাত খাওয়া হয় নাই?
না, তুমি ডাক দাও।
দিদিভাইকে ডাক দাও। তুমি ডাক দিয়ে বলো, দিদিভাই মাম্মাম তোমাকে ডাকে, তাড়াতাড়ি ভাত খাও। যাও দিদিভাইকে, তুমি দিদিভাইকে বলে আসো, দিদিভাই মাম্মাম তোমাকে তাড়াতাড়ি ভাত খেতে বলছে, না হলে মারবে।
তুমি ডাক দাও।
যাও যাও।
আমি ডাক দিব? ওরে বাবা, কান্না করা লাগে এই জন্য। এই সৃজিতা, সৃজিতা ভাত খাওয়া হয়েছে? চলো তো দেখে আসি তো দিদিভাই ভাত খাওয়া হয়েছে নাকি। চলো তুমি বলো দিদিভাই তাড়াতাড়ি ভাত খাও, নাহলে কিন্তু মাম্মা মাপবে। হ্যাঁ, ব্যাট দিয়ে কাকে মারবা?
দেখবে ভাত খাওয়া নাই।
দিদিভাই ভাত খায় নাই?
না,
এই মারে না। শুনো শুনো শুনো, তুমি ছোট না, তুমি ছোট না, মারে না কিন্তু, মারে না।
ভাত খাওয়া হয় নাই, ভাত খাওয়া হয় নাই, ভাত খাওয়া হয় নাই।
এই দিদি, সৃজিতা এখনো ভাত খাওয়া হয় নাই? দেখ পেছনে কে দাঁড়িয়ে আছে, ওই দেখ ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে। ভাত খাওয়া না হলে মই, তুমি সত্যি সত্যি মারলে? হ্যাঁ মারে কেউ দিদিভাইকে? আমি তো দুষ্টামি করে বলেছি, আমি কি সত্যি সত্যি মারছি? হুম। এই যে দেখেন বন্ধুরা, সৃজিতার ভাত খেতে আধা ঘন্টার উপরে 1 ঘন্টা সময় লেগে যায়, এখনো ভাত খাওয়া হয়ই নাই। ভাই যে লাঠি ছুঁড়ে মারলো, তাড়াতাড়ি ভাত খাও, এইভাবে না তাকিয়ে। এই যে চুপ করে এখানে বসে আছে। এই দিদিভাইকে লাঠি ছুঁড়ে মারছে কেন? ভাত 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 খাচ্ছে।
তোমার গাড়ি, ও মাই গড,
সৌভাগ্য দুই বোন ভাই বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
ফু দাও, বাঁশি বাজাচ্ছি।
বাঁশি বাজাচ্ছিস? বাবা, সৌভাগ্য বাঁশি বাজাতে পারে?
পারে।
সৌভাগ্য কি দেখছে ওইদিকে তাকিয়ে তাকিয়ে?
দাও, ফু দাও, কামড়াবে না, ফু।
দেখি সৌভাগ্য বাঁশি বাজাতে পারো কি নাকি?
জোরে ফু দাও, ফু দাও, ফু জোরে দিবা, ফু দাও, ফু দাও, দাও,
ফু দাও, চেষ্টা করো। ও তো মুখ দিয়ে চেপে ধরে রাখছে, ফু দিবে না।
ফু দাও, ফু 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 দাও।
হচ্ছে না, তুমি এই হয়ে গেছে, বাহ গুড। সৌভাগ্য বাইরে কি হচ্ছে? এখানে কি দেখছো তুমি?
রন
জল। কিসের জল? দেখি তো, দেখি তো উপর দিয়ে কিসের জল? ও আচ্ছা, ওই যে রাস্তা ঠিক করছে তো, তাই জল দিয়ে ধুচ্ছে, রাস্তা পরিষ্কার করছে জল দিয়ে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সৌভাগ্য খুব মনোযোগ দিয়ে, তাই না সৌভাগ্য?
মা, আমার তো কে কই?
হ্যাঁ, তুমি কেক খাবে?
মা, আমার কি কই?
কেন?
কেক খাই, দিদিভাই খাচ্ছে।
দিদিভাই কেক খাচ্ছে, এই জন্য তুমিও কেক খাবে? ঠিক আছে। সৃজিতা কেক খাচ্ছে, তো সৃজিতার কেক খাওয়া দেখে সৌভাগ্য কেক খেতে চাইছে। এই যে সৌভাগ্য, তোমার কেক নাও।
মা আমার কেক দিছে। এই দেখ দিদিভাই, এই দেখ দিদিভাই, মামা কেক দিচ্ছে, দেখছিস?
হ্যাঁ।
হুম।
না খাবো না, তুমি খাও।
খাও, তুমি খাও। খুশি? তুমি খুশি? তুমি খেতে পারবে একা একা? হুম, খাও। কিভাবে খেতে হয়?
এই পাশে খাবো।
খাও। হুম, তুই ভাইয়ের সাথে দুষ্টামি করছিস?
কি? হ্যাঁ
তোকে না বলেছিলাম গান প্র্যাকটিস করতে?
হ্যাঁ,
তাহলে গান প্র্যাকটিস কর,
হারমোনিয়াম নামাই দাও।
হারমোনিয়াম এনে দিব, তাহলে করবি তো?
হুম, হ্যাঁ।
আরেকজন দেখ কিভাবে দুষ্টামি করছে। ঠিক আছে, আমি ম্যাজিক করে হারমোনিয়াম এনে দিচ্ছি, ঠিক আছে? এই হারমোনিয়াম চলে আয়, ছু ছু করে দেখ, এই দেখ হারমোনিয়াম চলে এসেছে, দেখেছিস?
আমি গান করবো এখন। আমি এখন গান করবো।
ওয়াও, হারমোনিয়াম চলে এসেছে। দিদি ভাই, আমি এখন গান করব। ওরে বাবা, সৌভাগ্য গান প্র্যাকটিস করছে। ওরে বাবা, সৌভাগ্য বড় হয়ে গেছে, পড়ে যাবে কিন্তু।
আমি করি, তুমি তুমি খাও।
এই পাশে ঘুরে বসো, এই পাশে ঘুরে বসো, পড়ে যাবে। এই পাশে ঘুরে বসো। হুম, দিদি ভাইয়ের কাছে যেয়ে বসো, ওই পাশে যাও, যাও, এই পাশে ঘুরে বসো, কিন্তু পড়ে যাবা,
আমি গান করি
করো করো করো।
যাব না।
পড়ে যাবা তো, খাটের থেকে পড়ে যাবা। তুমি তো গান করতে পারবে না, তুমি তো হারমোনিয়াম নষ্ট করে দিবা। হ্যাঁ, কি গান করবা তুমি? দেখি সৌভাগ্য আজকে কি গান করে, কি গান করবে?
মামা এটা এখানে ঢুকাই দিছিস কেন?
বাবা, কি করেছে
এখানে আমার ঢুকাই দিয়েছে।
তাই?
আহ,
আচ্ছা তুমি উঠো, আমি হারমোনিয়ামটা ঘুরাই দিচ্ছি, তারপর তুমি বসতে পারবা।
দেখি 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 কি হয়েছে দেখি।
নাও, হারমোনিয়াম ঘুরাই দিচ্ছি, তুমি এবার এখানে বসো। কি গান শোনাবে সৌভাগ্য?
ডন ডন ডন।
কি গান শোনাবে তুমি? উল্টো হয়ে গেল না, আমি ঘুরাই দিচ্ছি না, ওই পাশে যেতে বলছি না, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও, যাও।
মামা মামা মামা
মামা দেখে যাও,
কি হয়েছে?
মামা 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 মামা।
দেখো যাও, দেখো।
কি হয়েছে সৌভাগ্য?
একটা বাবা, একটা মামা, একটা শ্যাম, একটা নিধি।
1 2 3
কোথায়?
ওই যে
4 5, 5টা ফুল ফুটছে।
ওই যে, তাই সৌভাগ্য যে বললো বাবা মাম্মাম শ্যাম নিধি, এতগুলো কি ফুলের নাম? দেখি তো কোথায়,
দেখো ওখানে দুটো।
দেখি দেখি, আমি একটু দেখতে পাচ্ছি না।
এই দেখো, একটা, দুইটা, দুইটা,
ওয়াও, আমাদের গাছে টগর ফুল ফুটেছে, কত সুন্দর, দুইটা, আর ওই পাশে আছে।
এই যে একটা,
এই তো ওই পাশ থেকে দেখা যাচ্ছে, ওই যে দূরে দুইটা একসাথে।
ওই যে দুটা।
আবার আমার মোবাইলটাই না পড়ে যায়, কোথায় যেন এই যে দুইটা,
আরে তোর মোবাইল।
এই যে দুইটা একসাথে, ওই পাশে পিছনে সাইডে একটা আছে। তো এই ফুলগুলো কি বলছিল বাবা মাম্মাম শ্যাম নিধি না? হ্যাঁ সৌভাগ্য, তাই?
হ্যাঁ হ্যাঁ, আর ওটা ঠাম্মি, ওটা ঠাম্মি।
ও ঠাম্মিও আছে আবার, বাবা মাম্মাম শ্যাম নিধি আবার ঠাম্মি, পাঁচজন না সৌভাগ্য? ঠাম্মিও আছে।
আর এখানেও তো আছে গাছে ফুল ফুটছে। এই গাছটার মধ্যে এই গাছের মধ্যে সৌভাগ্য, সৃজিতা, বাবা, মাম্মা, এই গাছে চারজন, তাই না?
দা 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 দা। কতগুলা ফুল ফুটছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো এই জন্য গাছে ফুল ফুটেছে।
9টা। ওমা,
এই দেখো এইখানে গাছে আরেকটা ফুল ফুটেছে।
এইখানে
মা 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 মা, আম আম আছে।
এমনিতে গাছগুলোতে ফুল ফুটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। কোথায়?
এই দেখো আম গাছ।
আম গাছও আছে। ওয়াও, আমাদের আম গাছও আছে। এই যে কত সুন্দর আম গাছের একটা চারা। এই আম গাছটা গত বছর আম খেয়ে গাছটার চারাটা, এই বিচিটা আটিটা ফেলেছিলাম, তো এইখানে একটা চারা উঠেছে।
আম গাছ, এটা আম গাছ।
আম গাছে আম হবে, আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, আমি খাবো।
আচ্ছা, কিভাবে খাবে তুমি? দাও।
যখন গাছটা বড় হয়ে যাবে না
টক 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 টক।
টক আম টক লাগে?
তখন নিচে নামাই দিও, তখন নিচে নামাই দিও, ঠিক
মিষ্টি লাগে না?
হ্যাঁ, মিষ্টি লাগে।
আছে?
মিষ্টি লাগে?
বানিয়ে দিবা।
বানাই দিব? আচ্ছা, বানাই দিব। সৌভাগ্য একা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছে। যাই আমি একটু সৌভাগ্যের কাছ থেকে জুস চেয়ে খাই, আমার না জুস খেতে ইচ্ছে করছে। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি এখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে জুস খাচ্ছ, আমাকে একটু জুস দাও।
এনে খাও।
খাবো? তুমি আমাকে আজকে সত্যি সত্যি জুস দিলে?
হ্যাঁ,
ঠিক আছে। সৌভাগ্য কত ভালো হয়ে গেছে, আজকে আমাকে সত্যি সত্যি জুস দিল। যাই জুসটা একটু খাই। আরে এ তো জুস নেই, একদম ফাঁকা।
আমি খেয়ে দেবো। বানাইছি।
এই তুই আজকে আমাকে উল্লু বানালি?
আমি তো খাওয়া শেষ।
হ্যাঁ, আর সেই খাওয়া শেষ, আমি চাইলাম তুমি আমাকে দিয়ে দিলে, এই জন্য এইভাবে তুমি আজকে উল্লু বানালে আমাকে।
হুম হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কানটা টেনে সিরায়া, কান টেনে সিরায়া। করুন।
মাছ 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 মামা মাছ তুলছি।
কি মাছ ধরেছো সৌভাগ্য? তো ডাকছো কেন?
কটন মাছ, কটন মাছ।
কি মাছ? পটল মাছ? সেটা আবার কি মাছ? তো ভালোই হয়েছে মাছ ধরেছো, রান্না করে খেতে পারবো। আজকে তো আমি মাছ রান্না করিনি। দেখি উঠাও তো, কি পটল মাছ ধরেছো? এ মা, এ পটল মাছ কোথায়? এ তো পটল। বল কি তুই আমাকে উল্লু বানাইছিস? হ্যাঁ, এই এ তো পটল। বলে কি পটল মাছ ধরেছি। সারাদিন শুধু দুষ্টামি আর দুষ্টামি, দুষ্টামি আর দুষ্টামি। কানটা তো একেবারে ব্যথা হয়ে যায় না তোর কান যে আমি টানি? নে তোর পটল মাছ তুই নে। ভালো লাগলো।
Bye bye.
করুন।
সৌভাগ্য, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আমি খেয়াল করছি।
খেলা করছো? এই শোনো, সারাদিন শুধু খেলা। এই নাও টাকা, যাও দোকান থেকে একটা তেলের বোতল নিয়ে এসো, রান্না করবো।
মেয়েরা তোমার জন্য তেল বোতল আনছি।
তেলের বোতল এনেছিস? তেল কোথায়?
তুমি তো বোতল আনতে।
আরে আমি তেলের বোতল আনতে বলছি, তো খালি তেলের বোতল আনতে বলেছি। আরে ও মাই গড, তেলের বোতল আনতে বলেছি, তেল না নিয়ে বোতল নিয়ে চলে এসেছে। আজকে তোকে না মেরে আমি ভাত খাবো, দাঁড়া। এই এই তুই আমাকে আজকে উল্লু বানিয়েছিস, দাঁড়া তোকে মারবো মারবো। পালাই পালাই। তুই ভাইয়ের সাথে দুষ্টামি করছিস?
কি? হ্যাঁ
তোকে না বলেছিলাম গান প্র্যাকটিস করতে?
হ্যাঁ,
তাহলে গান প্র্যাকটিস কর,
হারমোনিয়াম নামাই দাও।
হারমোনিয়াম এনে দিব, তাহলে করবি তো?
হ্যাঁ,
আরেকজন দেখ কিভাবে দুষ্টামি করছে। ঠিক আছে, আমি ম্যাজিক করে হারমোনিয়াম এনে দিচ্ছি, ঠিক আছে? এই হারমোনিয়াম চলে আয়, ছু ছু করে দেখ, এই দেখ হারমোনিয়াম চলে এসেছে, দেখেছিস?
আমি গান করবো এখন। আমি এখন গান
ওয়াও, হারমোনিয়াম চলে এসেছে। দিদি ভাই, আমি এখন গান করব। ওরে বাবা, সৌভাগ্য গান প্র্যাকটিস করছে। ওরে বাবা, সৌভাগ্য বড় হয়ে গেছে, পড়ে যাবে কিন্তু।
আমি করি, তুমি তুমি খেলা
এই পাশে ঘুরে বসো, এই পাশে ঘুরে বসো, পড়ে যাবে, এই পাশে ঘুরে বসো। দিদিভাইয়ের কাছে যেয়ে বসো, ওই পাশে যাও, যাও এই পাশে ঘুরে বসো, কিন্তু পড়ে যাবা,
করি।
করো করো করো।
যাব না।
পড়ে যাবা তো, খাটের থেকে পড়ে যাবা। তুমি তো গান করতে পারবে না, তুমি তো হারমোনিয়াম নষ্ট করে দিবা। হ্যাঁ, কি গান করবা তুমি? দেখি সৌভাগ্য আজকে কি গান করে, কি গান করবে?
তুই আমার এটা এখানে ঢুকাই দিছিস কেন?
বাবা কি করেছে
এখানে আমার ঢুকাই দিয়েছে।
তাই? আচ্ছা তুমি উঠো, আমি হারমোনিয়ামটা ঘুরাই দিচ্ছি, তারপর তুমি বসতে পারবা।
দেখি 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 কি হয়েছে দেখি।
নাও, হারমোনিয়াম ঘুরাই দিচ্ছি, তুমি এবার এখানে বসো, কি গান শোনাবে?
ডন ডন ডন
সৌভাগ্য মন খারাপ করে বসে আছে। যাই আমি সৌভাগ্যকে এই জিনিসগুলো দিয়ে আসি, তাহলে সৌভাগ্যের মনটা ভালো হয়ে যাবে। সৌভাগ্য, সৌভাগ্য, দেখো আমি তোমার জন্য কি এনেছি। তুমি চোখ বন্ধ করো, হাত পাতো, এই দেখো, এবার খুলো, তাকাও, দেখো তো কি আছে এর মধ্যে।
সানগ্লাস।
হ্যাঁ, এইদিকে, এইদিকে রাখো, এইদিকে রাখো, হ্যাঁ ধরো, একটা সানগ্লাস,
তা
একটা কি খেলনা, এটা মিলায়, আর একটা হচ্ছে মার্কার পেন্সিল। পছন্দ হয়েছে? তুমি খুশি তো? তাহলে পরো, সানগ্লাসটা পরো, দেখাও তো কেমন লাগে। আর মন খারাপ করবে
গাছ করলাম।
না? এবার এটা সানগ্লাসটা পরো সৌভাগ্য, দেখি সৌভাগ্যকে কেমন।